শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 3 মে শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামীকাল HS পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে বলে ভুয়ো প্রচার। আগামী 10 মের ভিতরে ঘোষণা করা হবে HS এর ফলাফল। আজ জানালেন অসম উচ্চতর মাধ্যমিক শিক্ষা সংসদের অধ্যক্ষ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মামার বাড়িতে বেড়াতে এসে নৌকা চড়তে গিয়ে প্রকৃতির রোষানলে পড়ে শনবিলে মৃত্যু এক কিশোরের। আজ শিলচর লক্ষ্মীপুরের মরাগাঙ্গে দুই সম্প্রদায়ের মারপিটে উত্তপ্ত পরিস্থিতি, জাতীয় সড়ক স্তব্ধ। এবার রায়বেরেলি থেকে ভোটে লড়বেন রাহুল গান্ধী, জানালো কংগ্রেস। রায়বেরেলি আসনে মনোনয়ন জমা রাহুল গান্ধীর। জিরিবাম বরবেকরা সড়কে ভয়াবহ ধস, যোগাযোগ বিচ্ছিন্ন। আজ লোকসভা নির্বাচনী প্রচারে যাওয়া দুটি হেলিকপ্টার দুর্ঘটনার কবলে, হইচই দেশ জুড়ে। বিশেষ কোনো কারণ ছাড়া ঘর থেকে বের হবেন না। সোনাপুরে ভয়াবহ ধসের কারণে লাইনে দাঁড়িয়ে রয়েছে হাজার হাজার গাড়ি। যাতায়াত ব্যবস্থায় দুশ্চিন্তা। বর্ষা এলেই দুর্ভোগ বেড়ে যায় বরাকবাসীর। জীবনের ঝুঁকি নিয়ে মেঘালয়ের সড়কপথে যাওয়া আসা করছেন যাত্রীরা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিঘ্নিত ইন্টারনেট পরিষেবা, রেশন গ্রাহকদের ক্ষোভের মুখে রেশন দোকানিরা। এবং শেষ খবরটি, করিমগঞ্জ শহরে ই-রিক্সাগুলির পণ্য টানা বন্ধ করতে অভিযান পুলিশের। বহু ই-রিক্সা আটক করে পুলিশে সমঝে দেন ইউনিয়নের কর্মকর্তারা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আগামীকাল HS অর্থাৎ উচ্চতর মাধ্যমিকের চূড়ান্ত বর্ষের পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে বলে ভুয়ো প্রচার। এখন পর্যন্ত পরীক্ষার ফলাফলের ঘোষণা করার কোনো দিন ঠিক করা হয়নি। আজ জানালেন অসম উচ্চতর মাধ্যমিক শিক্ষা সংসদের অধ্যক্ষ রুক্ষ গুহাই। আগামী 10 মের ভেতরে ঘোষণা করা হবে HS অর্থাৎ উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত বর্ষের পরীক্ষার ফলাফল। একাংশ দুষ্কৃতীরা আগামীকাল ফলাফল ঘোষণা করা হবে বলে ভুয়ো প্রচার চালিয়েছে এক নোটিফিকেশনের মাধ্যমে। তবে আগামী 10 মের ভেতরে ঘোষণা করা হবে HS এর চূড়ান্ত বর্ষের ফলাফল। আজ অসম উচ্চতর মাধ্যমিক শিক্ষা সংসদের অধ্যক্ষ রুক্ষ গুহাই বড়ুয়া এই গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন।
শিলচর কাছাড়ের লক্ষ্মীপুর থানার অধীন মরাগাং এলাকায় দুই সম্প্রদায়ের মারপিটে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আজ অর্থাৎ শুক্রবার দুপুরে পয়লাপুর সংলগ্ন মরাগাং গ্রামে তারাপুর চা বাগানের হাজার হাজার লোক আক্রমণ চালায়। পাশাপাশি উত্তেজিত জনতা অসম মণিপুর জাতীয় সড়ক দখল করে বসেন। এতে সড়কের দুই দিকে যানবাহনের দীর্ঘ লাইন ধরেছে। মারপিটের খবর পেয়ে পুলিশ সুপার ঘটনাস্থলে ছুটে আসেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আপ্রাণ প্রয়াস চালিয়ে যাচ্ছেন। তবে উত্তেজিত জনতা কোনো কিছু না মেনে সড়কের উপর অবস্থান করেছেন। এদিকে সূত্রে জানা যায়, আক্রমণে মরাগাঙ্গের চার পাঁচজন লোক জখম হয়েছেন। দুই সম্প্রদায়ের স্কুল পড়ুয়ার ঝগড়াকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত হয়েছে বলে জানা যায়। তবে সাম্প্রদায়িক হিংসার পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা তা এখনও বোঝা যায়নি। এক মর্মান্তিক ঘটনা। মা বাবার সঙ্গে মামার বাড়িতে বেড়াতে এসে নৌকা চড়তে গিয়ে প্রকৃতির রোষানলে পড়ে শনবিলে মৃত্যু এক কিশোরের। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকেলে। জানা গেছে, রামকৃষ্ণনগরের ভৈরবনগর জিপির অন্তর্গত সংহতিপুর গ্রাম থেকে রাজ্যেশ্বর দাস নামের 13 বছরের কিশোর মা বাবার সঙ্গে গামারিয়া জিপির শান্তিপুর গ্রামে গত কয়েকদিন থেকে তার মামার বাড়িতে বেড়াতে এসেছিল। কয়েকদিন খুব আনন্দে কাটায় সে, কিন্তু বৃহস্পতিবার বিকেলে বাড়ির সবার অজান্তে নৌকা নিয়ে চড়তে বেরিয়ে যায় সে। তখনই প্রকৃতির রোষানলে পড়ে শনবিলে ডুবে যায় এই কিশোর। পরে অনেক খোঁজাখুঁজির পর তার দেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য সহ এক শোকাবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে ওই এলাকায়। এবার রায়বেরেলি থেকে লড়বেন রাহুল গান্ধী, জানালো কংগ্রেস। আজ অর্থাৎ শুক্রবারই ছিল মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। আজ সকালেই দীর্ঘ জল্পনার অবসান ঘটিয়ে কংগ্রেস জানিয়েছিল, আমেঠি নয়, এবার রায়বেরেলি থেকে ভোট লড়বেন রাহুল গান্ধী। হাত শিবিরের গড় এই দুই কেন্দ্র থেকে কংগ্রেসের হয়ে কে ভোট লড়বেন, তা নিয়ে জল্পনা ছিল দীর্ঘদিনের। প্রার্থীর নাম প্রকাশ্যে না আসায় দলীয় কর্মী সমর্থকেরা বিক্ষোভ দেখিয়েছেন ইতিপূর্বে। আজ অর্থাৎ শুক্রবার জানা গিয়েছে, প্রায় 26 বছর পর আমেঠিতে ভোটে লড়বেন গান্ধী পরিবারের বাইরের অন্য কেউ। এর আগে ওই কেন্দ্র থেকে ভোট লড়েছেন রাজীব, সঞ্জয়, সোনিয়া, রাহুল। 2019-এর ভোটে স্মৃতির কাছে পরাজিত হন রাহুল এই কেন্দ্র থেকে। এবার সেখানে ভোট লড়বেন গান্ধী ঘনিষ্ঠ কিশোরীলাল শর্মা। তাকেও মনোনয়ন জমা দিতে হবে আজই। করিমগঞ্জ শহরে ই-রিক্সাগুলির পণ্য টানা বন্ধ করতে অভিযান পুলিশের। বহু ই-রিক্সা আটক করে পুলিশে সমঝে দেন ইউনিয়নের কর্মকর্তারা।
আজ অর্থাৎ শুক্রবার ট্রাফিক পুলিশের সহযোগিতায় সেই ই-রিক্সাগুলির বিরুদ্ধে অভিযানে নেমে রড, টিন সহ নানা সামগ্রী নিয়ে যাওয়া যাত্রীবাহী ই-রিক্সা আটক করে সমঝে দেন ইউনিয়নের কর্মকর্তারা। তারা জানান, তারা আগামী দিনেও এই অভিযান অব্যাহত রাখবেন। করিমগঞ্জ শহরের ই-রিক্সাগুলির পণ্য টানা বন্ধ করবেন তারা। বিঘ্নিত ইন্টারনেট পরিষেবা, রেশন গ্রাহকদের ক্ষোভের মুখে রেশন দোকানিরা। বেহাল ইন্টারনেটের পরিষেবার জন্য রেশন বন্টন করতে গিয়ে গ্রাহকদের ক্ষোভের মুখে পড়তে হয় করিমগঞ্জ জেলার রেশন দোকানিদের। অন্ন সেবা দিন উপলক্ষে অসম সরকারের খাদ্য জনবিতরণ এবং গ্রাহক পরিক্রমা বিভাগের নির্ধারিত সময় প্রতি ইংরেজি মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত এই নির্দিষ্ট সময়ের মধ্যে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার চাল গ্রাহকদের বিতরণ করতে নিয়মিত কাজ করছেন রেশন দোকানিরা। কিন্তু অনিয়মিত ইন্টারনেট পরিষেবার জন্য বারবার গ্রাহকদের কাছে অপমানিত হতে হয় রেশন দোকানিদের। গত মাসেও এভাবে উপযুক্ত ইন্টারনেট পরিষেবা না থাকায় চরম ভোগান্তির শিকার হতে হয়েছিল রেশন দোকানি সহ গ্রাহকদের। বিশেষ জরুরি কোনো কারণ ছাড়া বাইরে না যেতে পরামর্শ। যাতায়াত ব্যবস্থায় দুশ্চিন্তা। বর্ষা এলেই দুর্ভোগ বেড়ে যায় বরাকবাসীর। জীবনের ঝুঁকি নিয়ে মেঘালয়ের সড়কপথে যাওয়া আসা করছেন যাত্রীরা। স্বাধীনতার 76 বছর পরও বরাকের যাতায়াত ব্যবস্থার মান সেই তিমিরেই রয়েছে। প্রতি বছর বর্ষা এলেই দুর্যোগ নেমে আসে বরাকবাসীর কপালে। এদিকে জাতিঙ্গা লামপুরে ট্রেনের লাইন লাইনচ্যুত হওয়ার একের পর এক ট্রেন বাতিল হচ্ছে। সাময়িকভাবে ট্রেনের লাইন মেরামত হলেও ট্রেন যাওয়ার আত্মবিশ্বাস নেই রেলকর্মীদের। ফলে কোন ট্রেন কোন সময় যাবে, কখন গিয়ে গন্তব্যস্থলে পৌঁছাবে, এর কোনো নিশ্চয়তা নেই কারো কাছে। এদিকে বরাকে ভালো কোনো কর্মসংস্থান না থাকায় উপত্যকার লক্ষ লক্ষ যুবক যুবতীকে বহিরাজ্যে যেতে হয়। তাই প্রতিনিয়ত বরাকের বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার যাত্রী কর্মসংস্থানের উদ্দেশ্যে রওনা দিতে সকাল থেকে স্টেশনে অপেক্ষা করতে দেখা যায়। কিন্তু ট্রেন বাতিলের জন্য বিকেলের দিকে সবাইকে আবার নিরুপায় হয়ে নিজের বাড়িতে ফিরে আসতে দেখা যাচ্ছে যাত্রীদের। এবার শেষ খবরটি। জিরিবাম বরবেকরা সড়কে ভয়াবহ ধস, যোগাযোগ বিচ্ছিন্ন। প্রবল বৃষ্টিতে মণিপুর রাজ্যের জিরিবাম বরবেকরা প্রধান সড়কে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। অতিবৃষ্টি, শিলাবৃষ্টি, বজ্রপাত ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ গত কয়েকদিন থেকে অব্যাহত রয়েছে বরাক উপত্যকার তিন জেলাসহ পার্শ্ববর্তী মণিপুরের জিরিবাম জেলায়ও অতিবৃষ্টির ফলে জিরিবাম থেকে বরবেকরা সড়কের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই সড়কের বিশাল অংশ ধসে পড়েছে। মূল সড়কের বড় অংশ ধস নেমে এখন নালার মতো তৈরি হয়ে জল গড়িয়ে পড়ছে, যার ফলে জিরিবাম বরবেকরা এখন যোগাযোগ বিচ্ছিন্ন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।